লিসেন জাস্ট লিসেন ফর ওয়ান মিনিট কয়েকদিন আগে একটা ছেলে আমার সামনে বসেছিল চোখে ক্লান্তি মুখে হাসি আমি শুধু একটা প্রশ্ন করেছিলাম হোয়াটস ইউর ড্রিম সে একটু থেমে বলল আই ডোন্ট নো মে বি জব এই মেবি শব্দটাই আমাকে নাড়া দিল আজ আমাদের চারপাশে অনেক ছেলে মেয়ে আছে পড়ছে সময় পার করছে বাট ডিপ ইনসাইট নো ক্লিয়ার ড্রিম নো ক্লিয়ার ডেস্টিনেশন উই আর লিভিং ইন এ রোপ ক্রাইসিস একটা সুযোগের জন্য শত শত মানুষ টানাটানি করছে ডিগ্রি আছে বাট স্টিল কনফিউজ একটা কথা খুব সত্য ড্রিম ইজ নট এক্সট্রা ড্রিম ইজ অ্যাসেন্সিয়াল কারণ কথায় আছে স্বপ্নহীন ব্যক্তি বৈঠাহীন নৌকার মতো নৌকা আছে বাট নো ডেস্টিনেশন আজ গার্জিয়ানরা বলে ভালো করে পড় সেফ একটা চাকরি কর বাট নো বডি আজ হোয়াট ডু ইউ রিয়েলি ওয়ান্ট ড্রিম মানে ওভারনাইট সাকসেস না ড্রিম মানে নিজের জন্য একটা ক্লিয়ার পাথ ইফ ইউ ডোট চুজ ইউর ড্রিম টুডে টুমোরো ইউ উইল ক্যারি সাম ওয়ান ইলস রেসপন্সিবিলিটি উইদাউট চয়েস সো স্টপ স্ক্রলিং ফর এ সেকেন্ড আস্ক ইউর সেলফ হোয়াট ডু আই ওয়ান্ট টু বিল্ড ইন মাই লাইফ বিকজ নো ড্রিম নো ডেস্টিনেশন And no destination means years of regret. So, brother, think, decide, and move.